আজকে আপনাদেরকে নতুন বেরিবাদের সন্ধান দেব এটা হচ্ছে নানস্রী বাজার থেকে মরিচখালী রোডে যেতেই হাতের ডান পাশে পড়বে এটা হচ্ছে বাগুয়াখালী রোড নতুন বেরিবাদ হয়েছে মানে খুব সুন্দর একটা জায়গা হয়েছে এখান থেকে বরাবর একদম হচ্ছে ওনাদের নানশ্রী যে পুরোনো কবরস্থান ঐতিহাসিক ওইখান পর্যন্ত পুরো রাস্তা অল্প একটু রাস্তা শুধু কাজ বাকি রয়েছে বাট মাটি ফালানো আছে এখান দিয়ে মানুষ চলাচল করতে পারে অনায়াসে এবং গাড়িও চলাচল করতে পারে প্রথম আর আর এটা এটা হচ্ছে আসলে যাচ্ছি এই পাশের এই অঞ্চলে যে মানুষজন রয়েছে তাদের জন্য অনেক একটা আশীর্বাদ স্বরূপ কারণ এত সুন্দর রাস্তা দিয়ে তারা চলাচল করতেছে প্রচন্ড বাতাস শরীরে একদম গা শিহিত করতেছে আসলে আমরা যদি বলি যে বেরিবাদের সৃষ্টি কিভাবে হয় এরকম বেরিবাদের সৃষ্টি হয় অ্যাকচুয়ালি এরকমই আমাদের নিকলে হাওড়ার বেরিবাদটা সেম এইরকমই সৃষ্টি হয়েছে এই জন্য যে হচ্ছে আশেপাশের মাটি যেন আমাদের বসত ঘর এবং মানুষজনের জীবনে যেন ব্যাঘাত না ঘটায় সেই জন্যই কিন্তু এটা এক সময় হচ্ছে সুন্দর ভিউয়ের কারণে মানুষের পর্যটনের একটা নতুন দুয়ার খুলে যায় তদরূপ এই রাস্তাটাও অন্তত পক্ষে আগামী বছর ইনশাল্লাহ আশা করি যে মানুষের নজরে চলে আসবে এখানে প্রত্যেকের ঘরের পাশে প্রচুর আম গাছ প্রচুর প্রচুর তবে রাস্তাটি মোটামুটি ভালোই প্রশস্ত এই ভিতরকার গলি হিসাবে কারণ এখানে দুইটা অটো ক্রসিং করে যাইতে পারবে আশাবাদি এখানকার অনেক বন্ধু বান্ধব হচ্ছে আমাদের সাথে পড়াশোনা করেছে তারা আসলে কত কষ্ট করে মানে স্কুলে গিয়ে পড়াশোনা করেছে এটা আজকে বুঝতে পারলাম তখন তো যোগাযোগ ব্যবস্থা ছিল না বর্ষা হলেই নৌকা ছাড়া কোনো উপায় ছিল না আজকে আমরা একদম গাড়ি নিয়ে চলে আসতে পারি একদম গাড়ি নিয়ে ঘর বরাবর মানে ওনাদের একদম ঘর পর্যন্ত চলে আসতে পারে এখান থেকে বরাবর স্কুল কলেজ ভার্সিটি বলতে গেলে এখান থেকে এক বাক্য হচ্ছে ঢাকা শহর সহ সারা দেশের সাথে স্থল যোগাযোগ একদম সুন্দর হয়ে গেছে ওই যে বুবার অভিনয় করতে পারে খুব ভালো আগের ভিডিওতে বুবা ছিল সাইলেন্ট হচ্ছে সাইলেন্ট স্মাইলার সাইলেন্ট কিলার থাকে সাইলেন্ট স্মাইলার কোনো সাউন্ড পাবেন না এই হাসি এবং প্রত্যেকে প্রত্যেকের ঘরের উঠোনের পাশে এই রাস্তার ধারে হচ্ছে বসে আছে প্রচন্ড বাতাস কথাবার্তা বলতেছে এই আসলে এই জিনিসটাই ভালো লাগে যে মানুষের রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা যখন ভালো হয় তখন জীবনযাত্রার মান পরিবর্তন হতে থাকে অনেক পরিবর্তন থাকে নান পুরান কবরস্থান না বড় কবরস্থান সামনে হচ্ছে নরসুন্দা নদী সম্ভবত নরসুন্দা নদী এটা এই সেই নরসুন্দা নদী এবং নাম শ্রী ঐতিহাসিক কবরস্থান হ্যাঁ দেখো দেখছো এই রূপা বামে ওই ব্রিজের ভিউ তো আছে না তো ও দাঁড়া আমরা আকাশ যেরকম হচ্ছে উজ্জ্বল থাকলে যতটা সুন্দর লাগে এবং মেঘলা থাকলে তার চেয়েও বেশি সুন্দর লাগে আমার কাছে মনে হয় আহ বাচ্চারা খেলাধুলা করতেছে কেউ কেউ মাছ মাছ নিচ্ছে সো এই যে একটা ভিউ এটা হচ্ছে অ্যাকচুয়াল হাওর যেটা বলি আমরা এই হাওরের ভিউ এটা কি বলে আমরা তো প্রত্যেকে হচ্ছে বেরিবাদ ঘুরে চলে যাই আসলে আমি যেটা আমার যে ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে প্রত্যেকে এরকম জনজীবনকে উপভোগ করার চেষ্টা করবেন বাবু তোমরা কি dorso? হ্যাঁ? <tipan> কি <Ki> dorso baba? কি জিজিপুকা? দেখি হ্যাঁ ও পাখি রে খাওয়াইবা। হ্যাঁ এটা কোন পাখি রে খাওয়াইবা তুমি? হচ্ছে পাখিকে খাওয়ানোর জন্য এই ফোরিং টাইপের কিছু পুকা যেটা আছে এই পুকাটা হচ্ছে কালেক্ট করতেছে সংগ্রহ করতেছে এই ইয়া থেকে কচুরি পানা থেকে ভিউটা দেখছেন মানে কত সুন্দর একটা ভিউ